কুরবানি আমরা কেন দিব, কুরবানি দেওয়াটা কি, কুরবানি অর্থ কি? প্রথম কথা হলো কোরবান শব্দটা অর্থ হচ্ছে ত্যাগ স্বীকার করা। আমরা আল্লাহর রাহে মূলত ত্যাগ স্বীকার করছি, সেটার ইতিহাস আপনারা জানেন, আমি সেদিকে যাব না কারণ অনেক সময় লেগে যাবে। শুধু এতটুকু বলি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহর জন্য তার সবচেয়ে দামি বস্তুটাকে কোরবানি করেছিলেন, আর সেই দামি জিনিসটার নাম ছিল তার কলিজার টুকরো সন্তান, যাকে তিনি ৮৬ বছর শুধু আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটি সুসন্তান তুমি দান করো। ৮৬ বছর পরে দোয়ার ফসল হিসাবে যে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়েছেন, সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেছেন কোরবানি করার জন্য। এটা চারটিখানি কোরবানি নয় ভাই, আপনি আমি কল্পনাও করতে পারবো না যে এটা কত বড় কোরবানি তিনি করেছিলেন। কিন্তু তিনি যখন কোরবানি করার জন্য মিনা প্রান্তরে তাকে নিয়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তখন বলা হয়েছে, আইয়া ইব্রাহিম কদ সাদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি যে নিয়তের বাস্তবায়ন করার জন্য তোমার কলিজার টুকরো সন্তানকে নিয়ে এসছো মিনার প্রান্তরে, কোরবানি জবাই করার প্রস্তুতি নিয়েছো, ব্যাস তুমি পাশ করেছো। আমি এটাই দেখতে চেয়েছিলাম যে তুমি আল্লাহর বিধান কিভাবে কায়েম করার ক্ষেত্রে তোমার সর্বোচ্চ ত্যাগ করতে পারো, তুমি পাশ করেছো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ এত বড় কোরবানি আমাদের কাছ থেকে নিয়েন না, আমরা সেই পরীক্ষায় পাশ করতে পারবো না। আর যদি আপনি আমাদের উপর পরীক্ষা নেন তাহলে যেন পাশ করতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দান করে দেন, আল্লাহুম্মা আমিন। তো কোরবানির মূল অর্থটা হচ্ছে ত্যাগ স্বীকার করা। আপনি আপনার অর্থনৈতিক খরচ করবেন, ত্যাগ স্বীকার করবেন, একটা পশুকে আপনি লালন পালন করে জবাই করবেন, এই বিষয়গুলোর মধ্যে একটা ত্যাগ আছে, একটা মায়া আছে, কেমন? এই বিষয়টাই আল্লাহ তাআলা চাচ্ছেন। আমরা অনেকেই আছি যে কোরবানির পশু ঈদের দিন কেনাকাটা করি, তারপরে আইনাই জবাই করে দিই। আবার অনেকে আছি যে কোরবানির পশু আমরা ঠিক মতন দেখিও না, অনেকে আছি যে লালন পালন তো দূরের কথা, নানা দিক থেকে আমরা আসলে এই পশুর প্রতি আমাদের কোনো প্রেম জন্ম নেয় না। তো সবচেয়ে ভালো হলো যে পশুটাকে যদি আপনি 2-4 দিন আগে নিয়ে একটু যত্ন আত্তি করতে পারেন, তাহলে যেটা হবে সেটা হলো এটার প্রতি একটা মায়া আপনার জন্ম নিবে। এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন চান।